আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি কথা বলার চেষ্টা করব যে আপনারা এই সময়ে জুন জুলাইয়ে যারা শসা চাষ করবেন, বর্ষাকালীন শসা চাষ, তারা কোন বিষয়টা সবচাইতে গুরুত্ব দিবেন, সে বিষয়টা হলো জাত নির্বাচন। আজকে এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আজকে কথা বলার চেষ্টা করব। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা, যে জাত সিলেকশনগুলো যদি আপনারা ভালো করতে পারেন তাহলে কিন্তু এখন শসা চাষ করে আপনারা লাভবান হবেন। এখন যে দুটি দুটি জাতের কথা আমি বলবো, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমি এই জাতের ভিডিও দিয়েছি, কিন্তু স্পেশালি এই দুটি জাত আজ এখন কিন্তু সময় উপযোগী, সেটি হলো জনতা এবং গ্রিন বয়। আর প্রত্যেকে জানেন আমি কিন্তু গ্রিন বয় গেছে বর্ষাকালে শসা চাষ করেছিলাম, বাম্পার একটা রেজাল্ট পেয়েছিলাম। এই কারণে কিন্তু আবার আমি শসা চাষ হয়তো কাজ শুরু করে দিব, কারণ একটু সমস্যাজনিত কারণে কাজ শুরু করতে পারতেছি না, দু একদিনের মধ্যে শুরু করে দিব। আর এই দুটি জাত অবশ্যই আপনারা যদি নিতে চান আমাদের আমাদের মাঝে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার আমার দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে এই দুটি জাত সংগ্রহ করতে পারেন। সবচাইতে স্পেশালি খুব দুটি ভালো জাত, এই দুটি জাত আপনারা সংগ্রহ করতে পারেন।
সুপ্রিয় কৃষিজীবী বারা, এই যে জাতটি দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে green boy hybrid F one. এটা প্রত্যেকে জানেন, আমি আপনার গেছে বছর করেছিলাম, চমৎকার রেজাল্ট আসছিল। এটা প্রত্যেকটা গিটে গেটে শসা আসে। আর এই গ্রিন বয় ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়টা আপনারা একদম নিঃসন্দেহে লাগাতে পারেন। যারা এখন শসা চাষ করবেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন, এখন কিন্তু যদি আপনারা শসা চাষ করেন এই গ্রিন বয়টা আপনারা নিঃসন্দেহে লাগাতে পারেন। কারণ এখন যারা শসা চাষ করবেন, এটা সময় উপযোগী একটি আপনার জাত। এই জাতটা আমিও নিজে লাগাবো ইনশাল্লাহ। আর একটি জাত আমি এবছর অ্যাড করেছি, যে জাতটা আপনার হলো জনতা, বিএনআর এই কোম্পানির একটি প্রোডাক্ট জনতা। এই জনতাও কিন্তু আপনারা লাগাতে পারেন। জনতা এবছর আমি অ্যাড করেছি, কারণ গ্রিন বয়ের সাথে আমি জনতাটা অ্যাড করার কারণ হলো নতুন জাত। আপনারা প্রত্যেকে জানেন যে আমি নতুন জাতগুলা সিলেকশন করে থাকি, কারণ নতুন জাতগুলা স্পেশালি সবসময় ভালো হয়। এই কারণেই কিন্তু আপনার এই জনতাটা অ্যাড করা। জনতা বীজটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর যদি আপনাদের বীজের সংগ্রহ প্রয়োজন হয়, যদি বীজ লাগে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর মধ্যে কিন্তু আপনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন বীজের জন্য। প্রিয় কৃষিজীবী ভাইয়েরা, আপনারা কিন্তু এই জাতগুলা অবশ্যই সংগ্রহ করে লাগাতে পারেন। খুবই ভালো জাত, আমি নিজে লাগাবো এবং আপনাদেরকে বললাম, আপনারা ইচ্ছা করলে অবশ্যই আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন।